আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে money management, not only forex. আপনি পৃথিবীর যে ব্যবসায় করেন না কেন আপনার দরকার মানি ম্যানেজমেন্ট, এটা আপনাকে জানতে হবে। তো ফরেক্সের ভাষায় মানি ম্যানেজমেন্ট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে money management of forex. Okay, তো যদি আপনার অ্যাকাউন্টে ওয়ান হান্ড্রেড ডলার থাকে তাহলে আপনি zero point zero one lot use করতে পারবেন। যদি টু হান্ড্রেড ডলার থাকে zero point zero two, three hundred dollar থাকলে zero point zero three, four hundred থাকলে জিরো পয়েন্ট জিরো ফোর, এভাবে করে five hundred, six hundred, seven hundred, eight hundred, nine hundred, one hundred, one thousand, এভাবে করে যদি আপনার এক হাজার ডলার ইকুইটি থাকে তাহলে আপনি zero point one zero lot use করতে পারবেন। আপনি যদি এটা ফলো করেন এবং এটা যদি আপনার লাইফে কাজে লাগান, যে কোনো কাজে না না কেন, সেটা যদি আপনার বিজনেস হয়, তো আমি আপনাকে বলবো যেহেতু এটা ফরেক্স নিয়ে ভিডিও, সো আপনি এটাকে ফরেক্সের ভাষায় এভাবে ইউজ করবেন। যদি আপনার দশ হাজার ডলার থাকে তাহলে আপনি সুন্দর মতো করে স্ট্যান্ডার্ড লটে এক লট ব্যবহার করতে পারবেন। ওকে, তবে অবশ্যই মাল্টিফুল মাল্টিফুল লট ব্যবহার করবেন। Okay, S K foundation rules don't break. আপনি যদি এই রুলস ব্রেক না করেন তাহলে ফরেক্সের বাবারও ক্ষমতা নেই যে আপনাকে লস করায়। Okay, thank you very much, ধন্যবাদ।